রাজ, কিরে খাবি তুই? আয় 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 আয়, মারপিট করছিস কেন? আয়, মারপিট করছিস আবার। দেখো গাইস কিরকম রাগ দেখাচ্ছে, ঠিক আছে? দেখলে বাবা দেখো কি করছে, খুদ ভাজা আর হচ্ছে তিল একসাথে গুঁড়ো করছে, ঠিক আছে? আশেপাশে শুধু মাঠ আর বিল রয়েছে। এখানে মাছ ধরার জন্য জাল পাতা আছে, চলো দেখাই তোমাদের। সেই লাগছে সেই। এই ভাই রে ভাই, তাল পেয়েছি, তাল পেয়েছি গাইস, তাল গাছ থেকে পড়েছে। ভাই ঘুরতে এসে তাল পেয়েছি, তালে বড়া খাবো। হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি মোটামুটি ভালো আছি। তো গাইস, কাজের চাপে ঠিকঠাক করে ব্লগ দেওয়া হচ্ছে না, আর কয়েকদিন ধরে তো সেই লেভেলে বৃষ্টি হচ্ছে। এই দেখো আমাদের বাড়ির অবস্থা, দেখতে পাচ্ছ? মানে বৃষ্টি হলে পুরো কাদা হয়ে যায়, যেহেতু মাঠের পাশে বাড়ি। এখন যা অবস্থা রয়েছে মনে হচ্ছে ধান লাগালে ভাই ধান হয়ে যাবে, <laughs> ঠিক আছে? সো যাই গাইস, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। Good morning everyone, welcome to my fresh new blog. So আজকে সারাদিন যা যা করবো সব কিছু তোমাদেরকে দেখাবো। আর সকালবেলা এই যে বাবা দেখো কি করছে, খুদ ভাজা আর হচ্ছে তিল একসাথে গুঁড়ো করছে, ঠিক আছে? আশা করি এরকম তোমরা অনেকেই খাও। আগে খাওয়াটা বেশি হতো, আগের লোকেরা খেত, এখন আর কেউ খায় না এরকম। আর মা এই দেখো খুদ ভাজছে। ও মা তাকাও দিকে, সকালবেলা খুদ ভাজছে, আমিও খাবো। রবি শোনো দিকে, কি খাচ্ছ কি তুমি?
খুদ।
ওই দেখি, খাও দেখি, খাও খাও। হ্যাঁ ঠিক আছে। তো ভাই সকালবেলা আমার মানে পোষা পায়রাগুলোকে এখনো খাওয়ানো হয়নি। এই যে এই যে ওদের গেটটা খুলছি দেখো, আয় আয়, দেখলে খোলার সাথে সাথে বেরিয়ে যাচ্ছে। এই যে আমার সুইট সুইট, আয় রাজ, কিরে খাবি তুই? খাবি রে? সকালে জল খাচ্ছিস?
কালকে উঠেছে, তালটা দেওয়া হয়েছে, তালের বোরা।
এই যে হচ্ছে সাদা এর জোড়া, ঠিক আছে? কিরে একটু কথা বলবি ওদের সাথে? কথা বলবি নাকি?
মামা তুমি মামা তো নাই
কথা বলবি নাকি বল, এদিকে আয় রাজ।
একটা পাতা লয়ে পাতা দেখা পাতা বানাই দিতে
এরা তিনজন রয়েছে আজকে। এদিকে আয়, তোরা তিনজন একসাথে দাঁড়া। এই মারপিট করছিস কেন? এই মারপিট করছিস আবার? ডাক ফুটে গেছে ওর, ঠিক আছে? দেখো গাইস কিরকম রাগ দেখাচ্ছে, ঠিক আছে? দেখলে? আয় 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 রাজ, আয় আয় আয়। দেখো হাতে নেব, সবগুলো চলে আসবে খেতে, দেখতে পাচ্ছ তো? দেখো ওই দুটো চলে গেছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম ওপরে চলে গেছে, দেখতে পাচ্ছ? এই আয় আয় রাজ, আয় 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 আয়। ওকে কত ছোট এনেছিলাম, তোমরা দেখতে চাও? তাহলে দেখো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, তাহলে বুঝতে পারবে ওকে কতটা আমি ছোট এনেছিলাম, তারপরও এতটা পোষ মেনেছে। ছোট না হলে কখনো সম্ভব নয় পোষ মানাটা, ঠিক আছে? আর এদেরকে তো আমি বড় এনেছি, যার জন্য মানে এখন একটু কম ভয় পায়, আগে আরও বেশি ভয় পেত। দেখলে ওকে যত যাই কিছু করি না কেন ও যাবে না। বলো আমার এই রাজকে কেমন লাগে তোমাদের? যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিও। এই এদিকে দেখা। তো যাই হোক গাইস, ওদেরকে তো মোটামুটি খাওয়ানো হয়ে গেছে, আমার খেতে হবে এখন খুদ ভাজা সকালবেলা। তো গাইস এ হচ্ছে খুদ ভাজা বাড়িতে, তোমরা তো দেখলে তখন বাবা মানে গুঁড়ো করছিল খুদ ভাজা আর হচ্ছে তিল একসাথে, সে লাগবে। হালকা একটু চিনি চিনি দিয়ে নিয়েছি। আহা হা, কখনো খেয়েছো তোমরা? তো গাইস আমার পাশে যে ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি লাগিয়েছিলাম, একটা ডাল এনে লাগিয়েছিলাম লোকের বাড়ি থেকে। এখন দেখো কত হয়ে গেছে, সে লাগে দেখতে। এটা সকালবেলায় ফোটে, আর যখন সূর্যের মানে তেজটা বেশি হয় না তখন শুকিয়ে যায়।
ফুলগুলো কেমন জানিও কিন্তু।
A few moments later.
তো গাইস ফাইনালি এখন খেতে বসে পড়েছি সকালের খাবার। ওই যে মা রয়েছে পাশে। আর কি বলবো, এই হচ্ছে আমাদের ঘর, ভাঙাচোরা ঘর, গরিব মানুষ। আমি যেখানে থাকি সেটা তোমাদের দেখানো উচিত, লজ্জার কোনো ব্যাপার না, ঠিক আছে। যাই হোক, এখন সকালে কী কী দিয়ে খাচ্ছি সেটাকে দেখো। এই সাবাস, সর্ষে বাটা, ঠিক আছে, এই সর্ষে বাটা দেখো। অনেকে তো সর্ষে বাটা চায় কিন্তু ভাই খেতে পায় না। এখন তো বেরিয়ে গেছে তোমার প্রেশার কুকার, এটা দিয়ে কি আর সর্ষে বাটা হবে ভাই? বাড়তে হবে এটা, তাহলে টেস্ট লাগবে। আর এখানে রয়েছে দেখো জ্যান্ত মাছের ঝোল, বেগুন আলু দিয়ে, ভাই সাব। এই যে মাথাটা রয়েছে। তো যাই হোক গাইস, খাওয়া দাওয়া করি, আমার সাথে তোমরাও খেয়ে নাও। তো গাইস খাওয়া দাওয়া করে এখন আমি আর আমার বন্ধু যাচ্ছি এক জায়গায় ঘুরতে। কোথায় যাবো ঠিক জানি না, আজকে সানডে, ছুটির দিন। সো চলো। তো গাইস এক জায়গায় এসছি আমরা ঘুরতে, এখানে দেখি একটা ভাই মাছ ধরে এনেছে, যেহেতু আশেপাশে বিল। ভাই কি মাছ ধরেছো ভাই, দেখাও তো একটু। এটা কি মাছ ভাই? ভাই চোখে দেখা যাচ্ছে না, এত বড় মাছ, ঠিক আছে। এই দেখো লাফাচ্ছে। তো গাইস ঘুরতে ঘুরতে একটি খুব সুন্দর জায়গায় এসেছি, ঠিক আছে। আশেপাশে শুধু মাঠ আর বিল রয়েছে। এখানে মাছ ধরার জন্য জাল বাঁধা আছে, চলো দেখাই তোমাদের। দেখো এই যে জলটা আসছে না, ওই যা দেখতে পাচ্ছ সব এগুলো বিল, ঠিক আছে। ওই পাশটাতে যা জল জমায়েত ছিল সব আসছে। জলের স্রোতটা শুধু দেখো জাস্ট, মনে হবে আশেপাশে কোনো নদী আছে। গাইজ পরিবেশটি কেমন বলো? আরে সাবাস,
সম্ভবত বা আনুমানিক কতটা নটা হতে
সেই লাগছে, সেই দারুণ স্রোত।
সবই।
আর এই যে জল আসছে দিক দিয়ে দেখো, তোমাদের দেখালাম তো নিচে গিয়ে। আর এই যে জলটা ঠিক এসে এই পাশ দিয়ে বেরোচ্ছে।
দেখো আমরা যাবো ওইদিকে, ঠিক আছে, বিলের দিকে যাবো, চলো। দেখো কি সুন্দর জায়গা, এই যে সুব্রত রয়েছে আমার বন্ধু। আরে তাকারে হিরো লাইফ।
হাই।
হ্যাঁ ঠিক আছে চলো। গাইস ওর জন্য একটা মেয়ে দেখো তো, ওকে বিয়ে দিতে হবে।
যাক দেখো।
দেখো কি অবস্থা দেখলে, মানে তিন চার দিন ধরে লাগাতার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার ফলে এরকম হয়েছে রাস্তাঘাট। হ্যাঁ আর দেখো এই তাল গাছের সারি রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে।
হ্যালো,
দেখো
আমি তো ওই
এই ভাই রে ভাই, তাল পেয়েছি, তাল পেয়েছি গাইস, তাল গাছ থেকে পড়েছে ভাই। ঘুরতে এসে তাল পেয়েছি, তালে বড়া খাবো। দেখো আশেপাশে কি পরিমাণ জংলা হয়ে গেছে বৃষ্টির জন্য। আই সাবাস গাইস, দেখো কত বড় একটি গাছ কেটে রেখেছে, এখন নেয়নি, একদম ওই খালের মধ্যে পড়ে আছে। যে গাছটা পড়ে আছে এই গাছের ডালের মধ্যে দাঁড়িয়ে আছি, ভেঙে পড়লে একদম এই খালে। দেখলে ভাই, আর রিস্ক নেবো না, চলো। দাদু কেমন আছো?
ভালোই।
দেখো দাদুরা একটু বিশ্রাম নিচ্ছে গাছতলায়, কাজ করছে এখানে। জাস্ট একটা পরিবেশটি দেখো কত সুন্দর একটা গ্রামের পরিবেশ। ও গাইস দাদা ওরা পাট নিয়ে যাচ্ছে, ওই বিলের জলে পাটগুলোকে ভেজাবে। তো গাইস ফাইনালি চলে এসেছি বিলে। হ্যাঁ ঘুরতে ঘুরতে এবার যা বৃষ্টি হলো বিলে, এবার মনে হচ্ছে মাছ হবে। দেখো পাটগুলোকে এখানেই আনা হয়েছে। অ্যাকচুয়ালি গাইস বিলে মাঠে ঘাটে ঘুরতে বেশ ভালো লাগে।
এইটা তোমরা এইখান থেকে দেখালাম যে
আহা কি ঠান্ডা জল। আর তোমাদের গ্রামের পরিবেশ কেমন লাগে জানাতে ভুলবে না। তো হে গাইস অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগের সাথে। So thanks for watching, thank you.